আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মিশরীয় ফাউমি মুরগি পালন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। মিশরীয় ফাউমি মুরগি পালনে বিশেষ সুবিধা হলো এ মুরগির মাংস খেতে দেশি মুরগির মাংসের মতো। এ জাতের মুরগির রোগ কম হয় এবং চিকিৎসা খরচ কম হয়। ডিম ও মাংস দুইটাই বিক্রির যোগ্য, সহজে পালনযোগ্য এবং লোকাল বা ঘরোয়া পদ্ধতিতে পালন করলে ভালো ফলাফল পাওয়া যায়। মিশরীয় ফাউমি মুরগি বাংলাদেশে পালনযোগ্য একটি বিশেষ জাতের মুরগি, যা বাংলাদেশের আবহাওয়ায় পালনের জন্য অত্যন্ত বিখ্যাত। মিশরীয় ফাউমি মুরগি ডিমের জন্য বিখ্যাত। মিশরীয় ফাউমি মুরগির বৈশিষ্ট্য: আকার ও রং। গায়ের রং সাধারণত সাদা কালো মিশ্রিত থাকে। পাখা ও দেহে ডোরাকাটা কালো দাগ থাকে। পুরুষ ও মাদি দেখতে প্রায় একই রকম হলেও পুরুষের ঝুঁটি অনেক বড় হয়। মিশরীয় ফাউমি মুরগির ওজন: এক একটা মরগের ওজন 1.5 কেজি থেকে 1 কেজি 800 গ্রাম এবং এক একটা মুরগির ওজন 1200 থেকে 1500 গ্রাম হয়ে থাকে। ডিমের উৎপাদন: এ জাতের মুরগি বছরে প্রায় 150 থেকে 180টি ডিম দিতে পারে। ডিমের সাইজ মাঝারি এবং খোসা হালকা বাদামি রঙের। এ জাতের মুরগির বয়স 4.5 থেকে 5.5 মাস বয়সে এরা ডিম দেওয়া শুরু করে। রোগ প্রতিরোধ ক্ষমতা: এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আবহাওয়ার প্রতি সহনশীল, বিশেষ করে গরম ও আর্দ্র আবহাওয়ায় ভালোভাবে টিকে থাকতে পারে। বাচ্চা সংগ্রহ: ভালো কোনো হ্যাচারি থেকে একদিনে সুস্থ সবল বাচ্চা এ গ্রেডের সংগ্রহ করতে হবে। এ মুরগির বাচ্চার দাম 30 টাকা থেকে 50 টাকার ভিতরে হয়ে থাকে। খাবার: বয়স ভেদে পোলট্রি ফিড খাওয়াতে হবে। ছোট বাচ্চার জন্য ছোট স্টার্টার ফিড ও বড় মুরগির জন্য গ্রোয়ার ফিড খাওয়াতে হবে। তাছাড়া বড় মুরগিকে বাড়ির খাবার যেমন কুড়া, গম, ভুসি, শাকসবজি, ধান ইত্যাদি খাওয়াতে পারেন। মুরগির ঘর: মুরগি কম হোক বা বেশি, বাতাস চলাচল করে এমন খোলা জায়গায় ঘর তৈরি করতে হবে। ঘরের ভিতরে ধানের তুষ কিংবা কাঠের গুঁড়ো দিয়ে দিতে হবে। ভ্যাকসিন: নিয়মিত রানীক্ষেত ও গাম্বুরো রোগের ভ্যাকসিন দিতে হবে। তাছাড়া খামারে জীবাণুমুক্ত করতে খামারে জীবাণুনাশক দিয়ে পুরো খামার স্প্রে করতে হবে এবং খামারে মুরগি আনার কিছুদিন আগে খামারে চুন ছিটিয়ে দিতে হবে। মিশরীয় ফাউমি মুরগি ভালো মুনাফার একটি সম্ভাবনাময় জাত। এটি দেশি মুরগির বিকল্প হিসেবে ছোট ও মাঝারি খামারিদের জন্য অত্যন্ত লাভজনক। উপযুক্ত যত্ন, সঠিক খাদ্য ও নিয়মিত ভ্যাকসিন প্রয়োগ করলে ফাউমি মুরগি পালনের থেকে ভালো একটা আয় করা সম্ভব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।